আসসালামু আলাইকুম এভরিওয়ান, কীভাবে আপনারা ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারেন আজকে এই ভিডিওতে সেই প্রসেসটা আপনাদেরকে একদম ক্লিয়ারলি দেখাবো। চলুন কথা না বলে মূল ভিডিওটি শুরু করা যাক।
তো প্রথমে আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে যাবেন। ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে আসার পরে এখানে দেখতে পারবেন থ্রি ডট মেনু, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে এখানে সেটিং নামে একটা অপশন আছে, এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে আপনারা see more in account center এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন এরকম ইন্টারফেস চলে আসবো। সো আমরা যে আমাদের ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করব, সো এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে চেঞ্জ পাসওয়ার্ড এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে আপনাদের যে কারেন্ট পাসওয়ার্ড, এখানে আপনাদের আগের পাসওয়ার্ড মানে আপনাদের যে আগে যে পাসওয়ার্ড ছিল ওই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। সো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এরপরে এখানে দেখতে পারবেন যে নিউ পাসওয়ার্ড, এই অপশানে আপনারা যে এখন নতুন যে পাসওয়ার্ডটা দিতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। অবশ্যই এখানে ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন। এখানে পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে নিউ পাসওয়ার্ডেও এখানে সেম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি। দুই জায়গায় সেম পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আপনারা এখানে চেঞ্জ পাসওয়ার্ড এই অপশানে ক্লিক করে দিবেন।
চেঞ্জ পাসওয়ার্ড ক্লিক করার পরে আপনাদের ফোনের ফেসবুকের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। সো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করে ফেলতে পারেন। সো গাইস, এই ছিল মূলত আমার আজকের এই ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এইরকম টেক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।